সালামুন আলাইকুম। আপনারা কি জানেন ইসলামের ইতিহাসে এমন একজন মানুষের জন্য কোটি কোটি মানুষ শত শত বছর ধরে অপেক্ষা করছে, অথচ যার নাম পুরো কুরআনের কোথাও একবারও উল্লেখ নেই? শুনতে হয়তো অবাক লাগছে। আপনারা যাকে ইমাম মেহেদী হিসেবে চেনেন, যার আগমনের আশায় উম্মা আজ হাত পা গুটিয়ে বসে আছে, আপনারা কি জানেন ৩০ পারা কুরআনে, যেই কুরআনকে সূরা আনামের ১১৪ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন সম্পূর্ণ ও বিস্তারিত ডিটেইলস, সেই কিতাবে এই মহান ত্রাণকর্তার কোনো উল্লেখই নেই। আজ Only Quran Research-এ আমরা কোনো জল্পনা কল্পনা নয়, সরাসরি আল্লাহর কালাম দিয়ে ব্যবচ্ছেদ করব এই মাহাদি কনসেপ্টকে। কেন আল্লাহ কুরআনে ফেরাউন কারুনদের মতো জালেমদের কথা বললেও শেষ জামানার সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তির কথা একটি বারও বললেন না? আজ আমরা খুঁজব, আমরা কি কোনো রক্ত মাংসের মানুষের অপেক্ষায় থাকব, নাকি কুরআন নিজেই সেই মাহাদি বা হিদায়েতকারী? কুরআনের পূর্ণতা বনাম মাহাদি কনসেপ্ট। কুরআন কি অপূর্ণ? সূরা আনামের ৩৮ আয়াতে আল্লাহ বলেছেন, আমি কিতাবে কোনো কিছুই বাদ দেইনি। এবং সূরা নাহলের ৮৯ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আমি তোমার প্রতি কিতাব নাজিল করেছি যা প্রত্যেকটি বিষয়ের বিস্তারিত ব্যাখ্যা। আল্লাহ যদি কিয়ামতের আগে এমন একজন গুরুত্বপূর্ণ নেতার কথা না বলেন যার উপর উম্মার বিজয় নির্ভর করছে, তবে কি কুরআন বিস্তারিত বর্ণনা দাবি পূরণ করে? অবশ্যই করে। তার মানে এমন কোনো ব্যক্তির উপর ঈমান আনা বা তার অপেক্ষা করা দ্বীনের অংশ হলে আল্লাহ অবশ্যই তা উল্লেখ করতেন। যে কিতাবে অজু করার নিয়ম থেকে শুরু করে সম্পত্তি উত্তরাধিকারের ৮-এর একাংশ, ৬-এর একাংশ, ৩-এর ২ অংশ সব কিছুর চুলচেরা বিশ্লেষণ আছে, সেখানে মহাত্রাণকর্তার কথা কেন উহ্য থাকবে? এটা কি কোনো পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ নয়? হিদায়েত বা মাহাদি শব্দের মূল অর্থ কি? ব্যক্তি নয়, বরং পথ। মাহাদি শব্দটা এসেছে হাদা থেকে, যার অর্থ যাকে পথ দেখানো হয়েছে। কুরআন অনুযায়ী মাহাদি বা হিদায়াত প্রাপ্ত হওয়ার জন্য কোনো বিশেষ বংশ বা নামের প্রয়োজন নেই। সূরা বাকারার শুরুতেই আল্লাহ বলেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবই হলো হুদা বা হেদায়েত। আমরা কি কোনো মানুষের অপেক্ষায় থেকে আল্লাহর দেয়া জীবন্ত মাহাদি বা হিদায়াতকারী কিতাবকে পেছনে ফেলে রাখিনি? কুরআনই হলো আসল মেহেদী, যে এই কিতাবকে আঁকড়ে ধরবে সেই হিদায়াত প্রাপ্ত। ত্রাণকর্তার ধারণা বনাম ব্যক্তিগত দায়বদ্ধতা। কেন আমরা একজনের উপর দোষ চাপাতে ভালোবাসি?
কোনো অলৌকিক ত্রাণকর্তার অপেক্ষা করা আসলে মানুষের অলসতার বহিঃপ্রকাশ। কুরআন আমাদের বলে সূরা নাজমের ৩৯ আয়াতে, মানুষ তাই পায় যা সে নিজে চেষ্টা করে। মাহাদি কনসেপ্ট মানুষকে নিষ্ক্রিয়, অকর্মণ্য করে দেয়। মানুষ ভাবে যখন মাহাদি আসবে তখন সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু কুরআন বলছে সূরা রাদের ১১ আয়াতে, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে। মাহাদি কি তবে আমাদের জন্য এক ধরনের ড্রাগ, প্যাসিভ ড্রাগ, যা আমাদের দায়িত্ববোধকে ঘুম পাড়িয়ে রেখেছে? ইমাম শব্দের কুরআনিক সংজ্ঞা কি? আল্লাহ কাদের ইমাম মনোনীত করেন? আল্লাহ কুরআনে ইমামদের কথা বলেছেন, আমি তাদের ইমাম বা নেতা বানিয়েছিলাম, তারা আমার আদেশ অনুযায়ী মানুষকে পথ দেখাত। সূরা আম্বিয়া আয়াত ৭৩। এখানে আল্লাহ ভবিষ্যতের কোনো বিশেষ ব্যক্তির কথা বলেননি, বরং যারা আল্লাহর কিতাব মেনে চলবে এবং ধৈর্য ধরবে তাদেরকেই ইমামতি দেয়া হবে। ইমাম মেহেদী কোনো ব্যক্তির নাম নয়, বরং এটি একটা গুণ। যারা কুরআন দিয়ে ইনসাফ কায়েম করবে তারাই হবে এই যুগের ইমাম। কেন এই ধারণার উৎপত্তি? ঐতিহাসিক প্রেক্ষাপট। বানি ইসরায়েলরা যেমন একজন মাসিহের অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে শেষ পর্যন্ত আসল নবীকেই অস্বীকার করেছিল, আমরাও কি সেই একই পথে হাঁটছি? আমরা কি কোনো ব্যক্তির ফ্যান্টাসি বুনতে গিয়ে আল্লাহর স্পষ্ট আয়াতগুলোকে উপেক্ষা করছি? যদি আপনি আজ কুরআনকে আপনার একমাত্র গাইড বা ইমাম মানেন, তবে আপনার আর কোনো মাহাদির প্রয়োজন নেই। আপনার ভেতরকার অন্ধকার দূর করার জন্য কুরআনই যথেষ্ট। আপনিই হতে পারেন হিদায়াতপ্রাপ্ত মাহাদি। বন্ধুরা, আল্লাহর কিতাব পরিপূর্ণ, এতে কোনো অসম্পূর্ণতা নেই। ইমাম মেহেদী নামের কোনো ব্যক্তির অপেক্ষা করা আসলে কুরআনকে অসম্পূর্ণ মনে করার নামান্তর। কুরআন আপনাকে দায়িত্ব দিয়েছে ইনসাফ কায়েম করার। কুরআন আপনাকে দায়িত্ব দিয়েছে জালিমের বিরুদ্ধে দাঁড়ানোর। কোনো অলৌকিক তলোয়ার আকাশ থেকে নামবে না, কোনো গায়েবী সাহায্য এসে আপনার সব সমস্যার সমাধান করে দেবে না, যতক্ষণ না আপনি আল্লাহর কিতাব হাতে নিয়ে দাঁড়াবেন। মনে রাখবেন, কুরআনই হলো সেই নূর, কুরআনই হলো সেই বুরহান। আপনি কি এখনও কোনো মানুষের পায়ের আওয়াজ শোনার জন্য কান পেতে থাকবেন, নাকি আজ থেকে আল্লাহর আয়াতের গর্জনে নিজের জীবন বদলে ফেলবেন? সিদ্ধান্ত আপনার। আজই মুক্ত হন মানুষের তৈরি রূপকথা থেকে, ফিরে আসুন আল্লাহর শাশ্বত সত্যে।
অদৃশ্যের শূন্যতা। আপনারা কি এমন একজনের জন্য জীবন দিতে প্রস্তুত যার অস্তিত্বের কোনো প্রমাণ স্বয়ং আল্লাহ তার চূড়ান্ত কিতাবে দেননি? ভাবুন তো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে সূরা বাকারার ২৬ আয়াতে মশার উদাহরণ দিয়েছেন, মাছির উদাহরণ দিয়েছেন সূরা হাজের ৭৩ নম্বর আয়াতে, এমনকি ফেরাউনের স্ত্রীর কথা বলেছেন, মাকড়সার কথা বলেছেন, পিঁপড়ার কথা বলেছেন। কিন্তু এমন এক মহামানব যার হাতে ইসলামের বিজয় আসবে বলে আপনারা বিশ্বাস করেন, তার কথা একটি বারের জন্য বললেন না কেন? আপনি কি জানেন ইমাম মেহেদী ধারণাটি আসলে একটি মনস্তাত্ত্বিক ফাঁদ? কিভাবে এই একটি ধারণা মুসলিম উম্মাকে হাজার বছর ধরে প্যারালাইজড করে ফেলেছে, কখনো ভেবেছেন? আমরা ভেঙে চুরমার করে দিতে চাই সেই মাসিহা কমপ্লেক্স বা ত্রাণকর্তার অলীক স্বপ্ন। সূরা আনামের ১১৫ আয়াতে আল্লাহ বলেছেন, তোমার প্রতিপালকের বাণী সত্যতা ও ন্যায়পরায়ণতার দিক থেকে পরিপূর্ণ, কমপ্লিট। তার বাণী পরিবর্তন করার কেউ নেই। সূরা নাহলের ৮৯, আমি এই কিতাব নাজিল করেছি যা প্রত্যেকটি বিষয়ের ব্যাখ্যা। যদি মাহাদি আসা কিয়ামতের আগে সত্যের বিজয়ের জন্য অপরিহার্য হতো, তবে আল্লাহ কেন একে বিস্তারিত ব্যাখ্যার মধ্যে অন্তর্ভুক্ত করলেন না? আল্লাহ কি গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ বাদ দিয়ে কিতাবকে পরিপূর্ণ বলতে পারেন? মানুষ যখন নিজের সমস্যা সমাধানে ব্যর্থ হয়, তখন সে অলৌকিক কিছু কল্পনা করে। এই অপূর্ণতার অনুভূতি থেকেই মাহাদি তত্ত্বের জন্ম, যা কুরআনের পূর্ণতার দাবির সাথে সরাসরি সাংঘর্ষিক। মেসিয়া কমপ্লেক্স, কেন আমরা ত্রাণকর্তা খুঁজি? পলায়নবাদী মানসিকতা। আমাদের চারপাশে জুলুম, অত্যাচার আর দারিদ্র্য। এই নরক থেকে বাঁচার জন্য নিজে কাজ না করে আমরা ভাবি কেউ একজন আসবে এবং জাদুর লাঠি দিয়ে সব ঠিক করে দেবে। এটা একটা মানসিক রোগ। সূরা রাদের ১১ আয়াতে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করে। কুরআন আমাদের দায়িত্ব নিতে শেখায়, রেসপন্সিবিলিটি নিতে শেখায়, আর মেহেদী তত্ত্ব আমাদের দায়িত্ব এড়াতে শেখায়, ইরেসপন্সিবল করতে চায়। আমরা ফিলিস্তিন বা কাশ্মীরের জন্য লড়ছি না, কারণ আমরা মনে মনে ভাবছি মেহেদী আসুক, উনি এসে যুদ্ধ করবেন। এই মানসিকতা আমাদের কাপুরুষ বানিয়ে রেখেছে।
ইমাম মেহেদী শব্দের কুরআনিক ডিকোডিং। ইমাম কে? কুরআনে আল্লাহ কিতাবকেই ইমাম বলেছেন। সূরা আহকাফের ১২ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, এর আগে ছিল মুসার কিতাব ইমাম ও রহমত স্বরূপ। ওয়ামিন ক্ববলিহি কিতাবুন মুসা ইমাম ওয়া রহমা। মুসার কিতাবকে আল্লাহ বলছেন ইমাম আর রহমত। মেহেদীকে? মেহেদী মানে হিদায়ত প্রাপ্ত। আল্লাহ বলছেন, আর যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদের আমার পথে হিদায়ত দেব। সূরা আনকাবুত আয়াত ৬৯। অর্থাৎ যে কেউ কুরআন দিয়ে সংগ্রাম করবে সেই মাহাদি বা হিদায়ত প্রাপ্ত। এটি কোনো বিশেষ টাইটেল নয়। আমরা কি কোনো ব্যক্তিকে ইমাম বানাবো নাকি আল্লাহর কিতাবকে ইমাম মানব? কুরআন বলছে কিতাবই ইমাম। সূরা আহকাফ আয়াত ১২। আর আপনারা মানুষের অপেক্ষায় বসে আছেন। এটা কি শিরকের কাছাকাছি এক প্রকার আধিপত্য নয়? বনি ইসরায়েলি ট্রাপ, ইতিহাসের পুনরাবৃত্তি। বনি ইসরায়েলরা যেমন একজন মাসিহা বা ত্রাণকর্তার অপেক্ষায় থেকে আসল সত্যকে প্রত্যাখ্যান করেছিল, মুসলিমরাও আজ কুরআনের জীবন নির্দেশ ফেলে দিয়ে এক ছায়া মানবের পিছে ছুটছে। সূরা বাকার ১২৪ আয়াতে আল্লাহ বলছেন, যখন ইব্রাহিমকে ইমাম বানানো হলো, তিনি বংশধরদের জন্য দোয়া চাইলেন। আল্লাহ বললেন, আমার ওয়াদা জালিমদের জন্য নয়। ইমামতি বা নেতৃত্ব কোনো বংশের বা কোনো বিশেষ ব্যক্তির জন্মগত অধিকার নয়, এটা অর্জন করার বিষয়। অথচ মাহদী তত্ত্বে তাকে একটি বিশেষ বংশের ফ্রেমওয়ার্কে আটকে দেয়া হয়েছে, যা কুরআনের মেধা ও আমল ভিত্তিক নেতৃত্বের পরিপন্থী। কেন এই গুজব ছড়ানো হলো? রাজনৈতিক কূটচাল, হিস্টোরিক্যাল ম্যানুপুলেশন। ইসলামের শুরুর দিকে যখন রাজনৈতিক অস্থিরতা চলছিল, তখন প্রতিটি দল নিজের ক্ষমতা জায়েজ করতে একজন ত্রাণকর্তা আসবে এবং আমাদের দলকে বিজয়ী করবে, এই জাতীয় প্রচারণা প্রোপাগান্ডা চালিয়েছে। সূরা আনামের ১৫৯ আয়াতে আল্লাহ বলছেন, যারা দ্বীনকে খণ্ড বিখণ্ড করেছে এবং দলে দলে বিভক্ত হয়েছে, তাদের সাথে তোমার কোনো সম্পর্ক নেই হে নবী। মাহাদি কনসেপ্ট উম্মাকে ঐক্যবদ্ধ করার বদলে শতদা বিভক্ত করেছে। শিয়া মেহেদী বনাম সুন্নি মেহেদী বনাম ইবাদি মেহেদী, এই লড়াইয়ে কুরআন কোথায়? কুরআন তো এক, কিন্তু মেহেদী সবার আলাদা আলাদা।
আমাদের মেহেদী আমাদের সাথেই আছে। আপনি যদি অন্ধকারে পথ চলার জন্য একটা মশাল হাতে নিয়ে থাকেন, তবে কি আপনারা সেই মশাল ফেলে দিয়ে সূর্যের অপেক্ষায় বসে থাকবেন? কুরআন হলো সেই নূর বা আলো। সূরা মায়েদা আয়াত 15-তে আল্লাহ কুরআনকে নূর বলেছে, যা আপনার বর্তমানকে নুরানি বা আলোকিত করতে পারে। যে কিতাব মৃত আত্মাকে জীবিত করে, যে কিতাব মানুষকে ইনসাফ শেখায়, সেই কিতাব আল কুরআনই হলো আপনার ইমাম। কোনো ব্যক্তির অপেক্ষায় আপনার শ্রেষ্ঠ সময়গুলো নষ্ট করবেন না। আপনি সেই ব্যক্তি যাকে আল্লাহ খলিফা হিসেবে পাঠিয়েছেন। আপনি কুরআন পড়ুন, গবেষণা করুন এবং সমাজ সংস্কারে নামুন। আপনিই হবেন আল্লাহর হিদায়াতপ্রাপ্ত বা মাহদী। ত্রাণকর্তা আকাশ থেকে নামবে না, বরং আপনার ভেতর থেকে জন্ম নেবে আল্লাহর আয়াতের শক্তিতে। রূপকথা ছেড়ে বাস্তবতায় ফিরে আসুন। আচ্ছা, কেমন হবে যদি আপনি জানতে পারেন যে গত 1000 বছর ধরে আপনি যার জন্য চোখের পানি ফেলছেন, যার আগমনের স্বপ্নে আপনি বিভোর, আল্লাহর কিতাবে তার কোনো অস্তিত্ব নেই? একটু ভাবুন, যে দিন আল্লাহ আমাদের জন্য পূর্ণ করে দিয়েছেন সূরা মায়েদার 3 নম্বর আয়াতে, সেই দিনে কি এমন কোনো বিশাল ফাঁক থাকা সম্ভব যে কিয়ামতের আগে পুরো উম্মার ভাগ্য যার হাতে থাকবে তার কথা আল্লাহ একটি আয়াতেও বলবেন না? সূরা আনামের 114 আয়াতে আল্লাহ বলছেন, আমি কি আল্লাহ ছাড়া অন্য কোনো বিচারক খুঁজব? অথচ তিনি তোমাদের প্রতি এই কিতাব নাজিল করেছেন বিস্তারিতভাবে, ডিটেইলস, মুফাসসালান। আল্লাহ নিজেই যখন তার কিতাবকে মুফাসসাল বা বিস্তারিত বলছেন, তখন সেখানে মেহেদীর মতো একজন বিশ্ব বিজেতা নেতার অনুপস্থিতি কি প্রমাণ করে? হয় মেহেদী কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়, অথবা মেহেদী নামক কোনো চরিত্র কুরআনের স্কিমেই নেই। অজুর নিয়ম, পিরিয়ডের বিধান, এমনকি ঘরে প্রবেশের অনুমতি চাওয়ার মতো ছোট ছোট বিষয় যেখানে আল্লাহ বিস্তারিত বর্ণনা করেছেন, সেখানে পুরো পৃথিবীর শাসনকর্তার কথা কেন নেই? এটা কি যুক্তিযুক্ত? কেন মানুষ ত্রাণকর্তা চায়? The great escape. মানুষ প্রাকৃতিকভাবেই অলস এবং দায়িত্ব এড়িয়ে চলতে চায়। যখন কোনো সমাজ পঙ্গু হয়ে যায়, তখন তারা নিজেদের ভুল সংশোধনের বদলে একজন সুপার হিরোর কল্পনা করে। পলায়নবাদ, এসক্যাপিজম। মাহাদি ধারণাটি আমাদের বলে, তোমার কিচ্ছু করার দরকার নেই, তুমি শুধু তসবি টেপো, আসল কাজ মাহাদি এসে করবে। এটা একটা সাইকোলজিক্যাল ট্রাপ, সাইকোলজিক্যাল ড্রাগ।
সূরা আন-নাজম আয়াত ৩৯। আল্লাহ কড়া হুঁশিয়ারি দিয়েছেন, বলছেন মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। যারা মাহাদির অপেক্ষা করছে তারা আসলে কুরআনের এই ব্যক্তিগত দায়বদ্ধতার আইনকে লঙ্ঘন করছে। তারা কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দেবে যে তারা হাত পা গুটিয়ে বসেছিল একজন মানুষের আশায়? সূরা বাকারার ১২৪ আয়াতে আল্লাহ যখন ইব্রাহিমকে আল্লাহর ইমাম বানালেন, তিনি তার বংশের জন্য দোয়া করলেন। আল্লাহ পরিষ্কার বললেন, লা ইয়ানালু আহাদুজ জালিমিন, আমার ওয়াদা জালেমদের জন্য নয়। প্রচলিত মেহেদী তত্ত্বে তাকে একটি বিশেষ বংশের মানে আহলুল বাইতের সাথে জুড়ে দেয়া হয়েছে, কিন্তু কুরআন বলছে ইমামতি বা নেতৃত্ব কোনো ফ্যামিলি বিজনেস নয়, এটা কেবল তাকওয়া এবং যোগ্যতার বিষয়। সূরা ফুরকান আয়াত ৭৪ এবং সূরা হুজুরাত আয়াত ১৩। জীবন্ত ইমাম বনাম মৃত ধারণা। সূরা বানী ইসরাইলের ৯ আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয়ই এই কুরআন মানুষকে সর্বশ্রেষ্ঠ সহজ সরল সঠিক পথ দেখায়। ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। মাহাদি শব্দের অর্থ হলো যাকে পথ দেখানো হয়েছে। কুরআন বলছে সে নিজেই পথ দেখায়। তাহলে আমাদের কি একজন রক্তমাংসের মাহাদির দরকার আছে, নাকি কুরআনের হেদায়েতই আমাদের জন্য মাহাদি? যারা কিতাব ছেড়ে ব্যক্তির পেছনে ছোটে, কুরআন তাদের অন্ধ এবং বধির বলেছে। সূরা ফুরকান আয়াত ৩০ অনুযায়ী কিয়ামতের দিন রাসূল অভিযোগ করবেন, হে আমার রব, আমার কওম এই কুরআনকে পরিত্যাজ্য পরিত্যক্ত ঘোষণা করেছিল। মাহাদির অপেক্ষায় থাকা কি কুরআনকে পরোক্ষভাবে পরিত্যক্ত ঘোষণা করা নয়? আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি কি আপনার স্রষ্টার উপর আস্থা রাখবেন নাকি মানুষের তৈরি গল্পের উপর? যদি আজ ফিলিস্তিনে শিশু মারা যায়, যদি আজ মুসলিম বিশ্বে হাহাকার থাকে, তবে তার কারণ কোনো মাহাদি আসেনি বলে নয়, বরং তার কারণ আমরা আল্লাহর দেয়া ইমাম অর্থাৎ কুরআনকে আলমারিতে তুলে রেখেছি। কুরআনই হলো সেই ফুরকান যা সত্য মিথ্যা আলাদা করে। কুরআনই হলো সেই জিকির যা আমাদের মর্যাদা ফিরিয়ে দেবে। কোনো তলোয়ারওয়ালা বীরের জন্য অপেক্ষা করবেন না। আপনি সেই বীর হতে পারেন যদি আপনি কুরআনের দর্শন বুকে ধারণ করেন। রূপকথার জগৎ থেকে বেরিয়ে আসুন, কুরআনের প্রদীপ্ত আলোয় নিজেকে এবং সমাজকে বদলে ফেলুন। আপনি আল্লাহর মনোনীত মেহেদী বা হিদায়াত প্রাপ্ত হতে পারেন যদি আপনি কিতাবকে আঁকড়ে ধরেন। আজকের এই আলোচনা যদি আপনার বিশ্বাসের মূলে আঘাত করে থাকে, তবে দয়া করে আরেকবার কুরআন খুলে বসুন। অন্ধভাবে আমাকে বা অন্য কাউকে বিশ্বাস করবেন না। সূরা বানী ইসরাইলের ৩৬ নম্বর আয়াত মনে রাখুন, যে বিষয়ে তোমার জ্ঞান নেই তার পেছনে ছোটো না।
অনেকেই দাবি করেন যে ইমাম মেহেদীর ধারণাটি অত্যন্ত সুদৃঢ়, কিন্তু আপনি কি জানেন পুরো কুরআনে ইমাম এক বচন ও বহুবচন মিলে ঠিক ১২ বার এসেছে। অনেক সম্প্রদায় এই ১২ সংখ্যাটিকে তাদের ইমামতের প্রমাণের জন্য ব্যবহার করে। যেমন বেশিরভাগ শিয়ারা এই ১২ ইমামতে বিশ্বাস করে। কিন্তু আজ আমরা দেখব এই ১২টি আয়াতের একটিও কোনো ভবিষ্যৎ ত্রাণকর্তার ইঙ্গিত দেয় কিনা, নাকি এই ১২ আয়াতই উল্টো মাহাদি কনসেপ্টকে ধূলিসাৎ করে দেয়। চলুন আমরা আল্লাহর কিতাব থেকে ডাটা সংগ্রহ করি। কুরআনে ইমাম শব্দটি ৭ বার এক বচনে এবং ৫ বার বহুবচনে আইম্মাহ রূপে এসেছে, মোট ১২ বার। চলুন দেখি আল্লাহ এই শব্দগুলো দিয়ে কি বুঝিয়েছেন। ইমাম যখন কিতাব বা রেকর্ড ৪ বার, সূরা হুদ আয়াত ১৭। এখানে মুসা নবীকে প্রদান করা তাওরাত কিতাবকে ইমাম বলা হয়েছে। সূরা আহকাফের ১২ আয়াতে এখানেও মুসার কিতাবকে ইমাম বলা হয়েছে। সূরা ইয়াসিনের ১২ আয়াতে এখানে আল্লাহ বলছেন তিনি সব কিছু একটি স্পষ্ট কিতাবে মানে ইমামিন মুবিন সংরক্ষণ করেছেন। অর্থাৎ এখানেও আমরা দেখলাম কিতাব। সূরা বানী ইসরাইলের ৭১ আয়াতে আল্লাহ বলছেন কিয়ামতের দিন মানুষকে তাদের ইমাম সহ ডাকা হবে। এখানে এই ইমাম মানুষের আমলনামা বা কিতাব। এখানেও ইমাম কোনো ব্যক্তি নয়, বরং আল্লাহর দেয়া সংবিধান বা আমলনামা বা রেকর্ড। ইমাম যখন অতীতের নবী, সূরা বাকারা ১২৪, ইব্রাহিম নবীকে আল্লাহ মানুষের জন্য ইমাম মনোনীত করেছিলেন। এটি একটি অতীত ঘটনা। সূরা আম্বিয়া ৭৩। এখানে ইসহাক ও ইয়াকুব নবীকে আল্লাহ ইমাম বানিয়েছিলেন, সে কথা বলেছেন। ইমাম যখন রাস্তা, সূরা হিজর আয়াত ৭৯। এখানে ধ্বংসপ্রাপ্ত কওমের জনপদকে বলা হয়েছে তারা একটা স্পষ্ট রাস্তার ইমামিন মুবিন এর উপর অবস্থিত। ইমাম যখন কাফের নেতা ২ বার, সূরা তওবা ১২ নম্বর আয়াত। এখানে আল্লাহ বলছেন কুফুরের নেতাদের আইয়াম্মাতাল কুফুর, তাদের সাথে যুদ্ধ করো। সূরা কাসাস ৪১। ফেরাউন ও তার বাহিনীকে আল্লাহ আগুনের দিকে আহ্বানকারী নেতা আইম্মাহ বানিয়েছিলেন। ইমাম যখন যোগ্যতা ও সংগ্রাম ৩ বার, সূরা ফুরকান আয়াত ৭৪। মুত্তাকিদেরকে আল্লাহ ইমাম হওয়ার দোয়া শিখিয়েছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, আমাদের মুত্তাকিদের ইমাম বানিয়ে দাও। এখানে যে কেউ ইমাম হতে পারে যদি সে মুত্তাকি হয়। কোনো বিশেষ মাহাদির জন্য এই ইমামতির পদ সংরক্ষিত নয়।
কোটাধারী নয়। সূরা কাসাস আয়াত ৫, আল্লাহ বনি ইসরায়েলদের দুর্বলদের ইমাম বানাতে চেয়েছিলেন। সূরা আস-সিজদা আয়াত ২৪, আল্লাহ বলছেন, আমি তাদের ইমাম বানিয়েছিলাম যখন তারা ধৈর্য ধরেছিল এবং আমার আয়াতের ওপর নিশ্চিত বিশ্বাস রেখেছিল। গাণিতিক উপসংহার। ১২টি আয়াতের মধ্যে চারবার ইমাম মানে হলো কিতাব বা রেকর্ড, দুইবার ইমাম মানে অতীতের নবী, দুইবার ইমাম মানে কাফের বা আগুনের দিকে আহ্বানকারী নেতা, একবার ইমাম মানে রাস্তা, তিনবার ইমাম মানে হলো গুণাবলী ও যোগ্যতার ভিত্তিতে যে কোনো নেতা। এই ১২টি জায়গার একটি বারো কি আল্লাহ মুহাম্মদ ইবনে আবদুল্লাহ বা মুহাম্মদ ইবনে হাসান নামক কোনো ভবিষ্যৎ ত্রাণকর্তার কথা বলেছেন? ১২টি আয়াতের মধ্যে একটিও কি মেহেদীকে সমর্থন করে? উত্তর হলো না। গাণিতিকভাবে যদি কোনো বিষয়ের অস্তিত্ব কুরআনে থাকত, তবে এই ১২টি রেফারেন্সের অন্তত একটিতে তার ইঙ্গিত থাকত। কিন্তু আল্লাহ এখানে ইমামতিকে হয় কিতাবের সাথে জুড়ে দিয়েছেন, নয়তো মানুষের আমল ও ধৈর্যের সাথে। এটি কোনো গায়েবী নির্বাচন নয়। বন্ধুরা, গাণিতিকভাবে প্রমাণিত যে কুরআন কোনো বিশেষ মাহাদির জন্য জায়গা রাখেনি। কুরআন নিজেই একটা স্বয়ংসম্পূর্ণ সিস্টেম। আল্লাহ যখন কিতাবকে ইমাম বলেন, তখন তার মানে হলো আপনার গাইড, আপনার হাতের ওপর রাখা এই আরবি হরফের গ্রন্থটি। আপনি যখন কোনো ব্যক্তির জন্য অপেক্ষা করেন, তখন আপনি আসলে আপনার ইমাম বা কুরআনকে অপমান করছেন। আপনার মুক্তি কোনো মানুষের হাতে নেই, আপনার মুক্তি আছে কুরআনের গাণিতিক ও যৌক্তিক নির্দেশের ভেতর। আজই এই মিথ্যা সংখ্যার মায়া থেকে বের হয়ে আসুন। আপনি হয়তো বলতে পারেন, যদি মেহেদী নাই আসে তবে কিয়ামতের আগে ইসলামের বিজয় কিভাবে হবে? সারা বিশ্ব কি তবে জালেমদের দখলে থাকবে? আমরা মনে করি ইসলামের বিজয় কোনো সুপার হিরোর মাধ্যমে আসবে, কিন্তু কুরআন কি বলে? আল্লাহ বলছেন সূরা তাওবার ৩৩ আয়াতে, তিনি তার রাসূলকে হিদায়েত ও সত্য দ্বীন সহ প্রেরণ করেছেন, যেন একে অপর সকল দ্বীনের উপর বিজয়ী করেন। এখানে লক্ষ্য করুন, বিজয়ের মাধ্যম হিসেবে আল্লাহ কোনো ব্যক্তির কথা বলেননি, বরং হিদায়েত ও সত্য দ্বীন মানে কুরআন এর কথাই আল্লাহ বলছেন। ইসলামের বিজয় কোনো তলোয়ারের লড়াই নয়, এটা হলো আইডিওলজিক্যাল বা আদর্শিক বিজয়। আপনি যখন একজন ব্যক্তির অপেক্ষা করেন, তখন আপনি আসলে বিজয় চান না, আপনি ম্যাজিক চান। ইসলামের স্বর্ণযুগ এসেছিল যখন মানুষ কুরআনকে ইমাম মেনেছিল, কোনো অদৃশ্য ত্রাণকর্তাকে বা সুপার হিরোকে নয়। সুতরাং বিজয় আসবে তখন যখন উম্মাহ কুরআনকে আলমারি থেকে বের করে মগজে নেবে, মস্তিষ্কে নেবে। আপনি হয়তো প্রশ্ন করতে পারেন, তাহলে কি সারা বিশ্বের লক্ষ লক্ষ স্কলার এবং আমাদের পূর্বপুরুষরা সবাই ভুল ছিলেন? তারা কি মেহেদীর কথা মিছেই বলেছেন? আসলে এটা একটা ক্লাসিক্যাল ইমোশনাল ট্রাপ। কুরআন এই যুক্তির সরাসরি বিরোধিতা করে। আল্লাহ বলছেন সূরা আনামের 116 আয়াতে, যদি তুমি জমিনের অধিকাংশ মানুষের অনুসরণ করো তবে তারা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দেবে। তারা কেবল আন্দাজ অনুমানের উপরই চলে বা অনুসরণ করে। সংখ্যাগরিষ্ঠতা কখনো সত্যের মাপকাঠি নয়। বনি ইসরায়েলের হাজার হাজার স্কলার কি ভুল ছিল না যখন তারা ঈসা নবীকে অস্বীকার করেছিল? সত্য লুকিয়ে আছে কিতাবের দলিলে, মানুষের মাথায় নয়। আপনি কি আল্লাহর স্পষ্ট আয়াতের ওপর মানুষের অনুমানকে স্থান দেবেন? আপনি হয়তো প্রশ্ন করতে পারেন, কুরআন তো সংক্ষিপ্ত, অনেক কিছুই তো সেখানে নেই, মাহাদির বিষয়টি কি তেমন কোনো উজ্জ্বল বিষয় হতে পারে না? কুরআন কি লজিক দিচ্ছে? এটা আসলে কুরআনের ডিটেলস হওয়ার দাবিকে সরাসরি অপমান করা। সূরা ইউসুফের 111 আয়াতে আল্লাহ বলছেন, এই কুরআন কোনো মন গড়া কথা নয়, বরং এর আগের কিতাবসমূহের সত্যায়নকারী এবং প্রত্যেকটি জিনিসের বিস্তারিত ব্যাখ্যা, তাফসিলু কুল্লি শাইই। আল্লাহ যেখানে বলছেন তিনি প্রত্যেকটি জিনিসের বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন, সেখানে আপনি বলছেন মাহাদির মতো এত বড় একটা ইস্যু আল্লাহ উজ্জ্ব রেখেছেন। এর মানে দাঁড়ায় হয় আল্লাহ ভুল বলেছেন, না হয় আপনার বিশ্বাসটি কুরআনের বাইরের কিছু। আমরা অনলি কুরআন গবেষকরা আল্লাহর দাবিকেই সত্য মানি। আপনি হয়তো বলতে পারেন, মাহাদি না থাকলে আমাদের শেষ ভরসা কি? আমরা কার নেতৃত্বে ঐক্যবদ্ধ হব? আসলে আমাদের বড় সমস্যা হলো আমরা ব্যক্তি পূজা করতে ভালোবাসি। আল্লাহ আমাদের ঐক্যের ভিত্তি বলে দিয়েছেন সূরা আল ইমরানের 103 আয়াতে, তোমরা সবাই আল্লাহর রজ্জু, আল্লাহর রশি হাবলিল্লাহকে শক্ত করে আঁকড়ে ধরো এবং বিচ্ছিন্ন হইও না। এই আল্লাহর রশি বা এই রজ্জু হচ্ছে আল্লাহর এই কিতাব আল কুরআন। আমাদের ঐক্যবদ্ধ হওয়ার কেন্দ্রবিন্দু কোনো মানুষ নয়, বরং এই কিতাব। আমরা যখন কোনো মানুষের নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়ার স্বপ্ন দেখি, তখনই আমরা শতভাগে বিভক্ত হয়ে পড়ি। কারণ টু আর is human. কিন্তু কুরআন আমাদের সবার জন্য এক। কুরআনই আমাদের একমাত্র লিডার। বলতে পারেন, যদি কোনো মাহাদি নাই থাকে তবে মুসলিমদের বর্তমান হীনমন্যতা থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় হলো আয়াত বা এই কুরআনের নিদর্শন নিয়ে গবেষণা করা। 24 নম্বর সূরা নূরের 55 আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ তোমাদের মধ্য থেকে যারা ঈমান আনে ও কর্মকে সংশোধন করে তাদের ওয়াদা দিয়েছেন যে তিনি অবশ্যই তাদের পৃথিবীতে খিলাফত দান করবেন। লক্ষ্য করুন, খিলাফত বা নেতৃত্ব পাওয়ার শর্ত হল ঈমান ও কর্মকে সংশোধন করা।
এখানে কোনো বিশেষ বংশ বা বিশেষ নাম মেহেদী শর্ত হিসেবে নেই। আপনি যদি আজ কুরআন অনুযায়ী আমল করেন, কর্মকে সংশোধন করেন, সৎকর্ম করেন এবং প্রযুক্তি ও জ্ঞানে শ্রেষ্ঠত্ব অর্জন করেন, তবে আল্লাহ আপনাকেই নেতৃত্ব দেবেন। মেহেদীর জন্য বসে থাকা মানে আল্লাহর এই চিরন্তন আইনকে অস্বীকার করা। সবশেষে একটি কথা, যারা কোনো মানুষের জন্য অপেক্ষা করছেন তারা আসলে নিজেদের অজান্তেই কুরআনকে যথেষ্ট নয় বলে ঘোষণা করছেন। আপনি কি আল্লাহর বিচারের দিন বলতে পারবেন, হে আল্লাহ, তুমি তো কিতাব পাঠিয়েছিলে ঠিকই, কিন্তু আমি তো ওই ব্যক্তির জন্য বসেছিলাম যার কথা তুমি কিতাবে বলনি? কুরআনই হলো ইমাম, কুরআনই হলো মেহেদী হিদায়াতকারী, কুরআনই হলো ফুরকান। এই কিতাব ধরুন, অন্ধকার কেটে যাবে। রূপকথা আমাদের শান্ত করতে পারে, কিন্তু কুরআন আমাদের মুক্ত করবে। আপনি কি আজ থেকে কুরআনকে আপনার জীবনের একমাত্র ইমাম হিসেবে গ্রহণ করতে প্রস্তুত? আপনার সাহসিকতা কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করে সত্যের সাক্ষী হন। আমরা লড়ছি কেবল আল্লাহর কিতাবের জন্য।